ছেলে এখন শুধুই স্মৃতি। হাত বাড়ালেই ছুঁতে পারা বুকের মানিককে দেখতে হলে মোবাইল হাতে নেন অভাগা মা। দিন পেরোনোর সাথে সাথে মায়ের চোখের জল শুকোলেও বুকের হাহাকার যেন কমতেই চায় না। ভেতরটা ভেঙে চুরমার করা কষ্ট যেন আরো দ্বিগুণ হয়ে ফিরে এলো পবিত্র ঈদুল ফিতরে। তাই তো অসহায় দুটো চোখ যেন ছেলের ছবিতেই আটকে থাকছে। ফ্যাসিবাদী শাসনের অবসানের পর এবার মুক্ত পরিবেশে ঈদ উদযাপনের সুযোগ পাচ্ছেন সাধারণ মানুষ। কিন্তু যাদের ত্যাগে এই ফ্যাসিবাদী দুঃশাসনের অবসান হয়েছে, সেই শহীদদের পরিবারে নেই ঈদের আনন্দ। নরসিংদীতে জুলাই আন্দোলনে শহীদ ডাক্তার সজীব সরকারের পরিবারের সদস্যদের মনেও তাই ঈদের আনন্দের বদলে বিষাদের ছায়া। সজীববিহীন ঈদের আনন্দ যেন ফিকে হয়ে গেছে পরিবারের সদস্যদের জীবনে।
ভাই ঈদের মধ্যে সবসময় সব ধরনের অর্গানাইজেশন বলেন যাই বলেন না কেন সব কিছুই ভাইয়া করতো। যে আম্মা তুমি আজকে এই সেমাইগুলা রান্না করবা আমি খাবো, বা মামিকে, বড় মামি ছোট মামিরা বলতো যে মামি আপনারা আমার জন্য এই পিঠা পাঠাবেন, ওর আবার খুব পিঠা টিঠা খুব পছন্দ।
নরসিংদী শহরের তরোয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ হালিম সরকারের ছেলে doctor Sajib Sarkar Brahmanbaria medical college হাসপাতালের সিনিয়র লেকচারার হিসেবে কর্মরত ছিলেন। তিন ভাই এক বোনের মধ্যে সবার বড় ছিলেন ডাক্তার সজীব। গত 18 জুলাই কোটা সংস্কার আন্দোলনে কমপ্লিট শাটডাউনের মধ্যে ছোট ভাইকে আনতে গিয়ে ঢাকার উত্তরার আজমপুরে গুলিতে নিহত হন ডাক্তার সজীব সরকার।
আমরা সব ভাই বোনই ফার্স্ট রোজাতে মানে যেখানেই থাকি না কেন বা যত ধরনের ঝামেলাই থাকতো না কেন আমরা একসাথে ইফতার করতাম। এটা ফার্স্ট এবং লাস্ট ইফতারটা, এটা মানে ছোটোবেলা থেকেই দেখছি যে আমরা যেখানেই যেখানে থাকি না কেন সবাই একসাথে ইফতার করার চেষ্টা করতাম। তো এইবার রোজাটাতে আমি বাসায় আসছি, আমি ইফতারের 1 ঘন্টা আগে বাসায় আসছি, এসে এক গ্লাস পানি মুখে দিয়ে আমি আবার ঢাকা চলে গেছি। যে সবাই সেম জিনিসটা হয়েছে যে নেওয়া যায় না আসলে কিছু জিনিস, যে এই মানুষটা নাই, এই মানুষটার সাথে আমি বাসায় এসে থাকে না ভাই বোনের মধ্যে একটা খুনসুটি, ঝগড়াঝাটি, মারামারি, তো কোনো কিছুই আসলে নাই।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে দিশেহারা গোটা পরিবার। ডাক্তার সজীব সরকারের মা বর্তমানে শয্যাশয়ী, অক্সিজেন ছাড়া এক মুহূর্ত চলতে পারেন না। বিছানায় শুয়েই ছেলের জন্য বিলাপ করতে থাকেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন।
তবে সবচেয়ে বেশি গিফট আমারে দিত, আমারে থ্রি পিস দিত, দুইটা শাড়ি দিত।
সকালে সবার আগে সেমাই রান্না করলে বলতো, মা তাড়াতাড়ি দাও। রোজার মাসে সেমাই দিলে বলতো, মা সেমাই না খাইয়া গেলে হইতো না, সুন্নত আদায় হইতো না, খেজুর দাও, তিনটার সেমাই দাও, আল্লাহ রসুলের সুন্নত আদায় করি। তো সকালে সেমাই মিষ্টি মুখ কইরা পরে দা করতে বের হইয়া যাইত। আর আমারে বলতো, তুমি গোসল করে পরে শাড়ি পরো। আল্লাহ আমার পুতেরে ডাক্তারও বানাইছে, সব স্বপ্নই পুরো হইছে, কিন্তু আল্লাহ আমার ছেলেরে সময় দিছে না।
ডাক্তার সজীব সরকারের এই আত্মত্যাগকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে হাসপাতাল বা স্বাস্থ্যসেবার কোনো প্রতিষ্ঠানের নামকরণ ডাক্তার সজীব সরকারের নামে করার জন্য সরকারের কাছে দাবি করছেন পরিবারের সদস্যরা। সুজন বর্মনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।